আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাই যে আমাদের পল্লি বিদ্যুৎ, দিনাজপুর পল্লি বিদ্যুৎ সমিতি 1, আমাদের এটা হচ্ছে শিল্প লাইন বাজারের। তো এখানে আমার ইউনিট উঠছে মাত্র 5 ইউনিট। তো 5 ইউনিটে ইউনিট প্রতি 13 টাকা করে ধরা হয়েছে। তো সেক্ষেত্রে এখানে আসছে আমার বিল মাত্র 65 টাকা। এখান থেকে চার্জ PF surcharge, এটা হচ্ছে 90 টাকা। 65-র সাথে 90 যোগ হয়ে হলো 155। এর সাথে আবার মিটার ভাড়া 10 টাকা যোগ হলো, হয়ে হলো 165। আচ্ছা, 165-র সাথে আবার এটা কিসের ভ্যাট আমি নিজেও জানি না, আপনারা জানেন কিনা জানাবেন। এখানে ভ্যাট দিয়ে অনেক কিছুই লেখা আছে। এখানে 8 টাকা যোগ হয়ে টোটালে হয়েছে 173 টাকা। তো এই যে 173 টাকা থেকে যদি আমার মেইন বিলটা 65 টাকা মাইনাস করি, তাহলে মোটামুটি 105 বা 10 টাকার মতো আমার এক্সট্রা দিতে হচ্ছে প্রতি মাসে। যদি আমি লাইন বিদ্যুৎ ব্যবহার নাও করি, তারপরও এই বাড়তি টাকাটা আমাকে দিতে হচ্ছে। এখানে 90 টাকা, এখানে 10 টাকা, 100 টাকা, টোটালে 108 টাকা। এই 108 টাকা আমাকে বাড়তি প্রতি মাসে দিতে হচ্ছে সব গ্রাহককেই।
Oh my God.
তো আসলে খুব দুঃখজনক, জানি না এর প্রতিবাদ করার মতো কোনো জায়গা নাই, এটার কোনো প্রতিকার আছেও কিনা সেটাও জানা নেই। ধন্যবাদ সবাইকে।